আল্লাহ, এখন যদি বলি যে দিছে, তাহলে রাত্রে বাড়ি যাওয়ার সময় তো আর হুজুরে আমার সাথে যাইবে না, ওরা তো আমার পাও ভেঙে দিবে। এই ভয় পাইতেছেন? এই যারা নেশায় হাবুডুবু খাইতেছে, এরা কারা? এরা আমাদের সন্তান। আজকে আমরা বিদায় হয়ে যাব, ওরা বেশি দিন বাঁচবে না। আপনি 50, 60, 70, 80 বছর বাঁচছেন, এই যারা নেশায় আসক্ত হয়ে গেছে, এর একটা সন্তান 50 বছর পর্যন্ত জীবন থাকতে পারবে না। 50 বছরের মধ্যে সে বৃদ্ধ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আর এই 50 বছর পর্যন্ত ও না পারবে সংসার করতে, না পারবে অর্থনৈতিকভাবে উন্নত করতে, না পারবে কোনো কাজ বাজ করতে। কি বলেন, ঠিক কিনা? এজন্য আসুন আমরা সোচ্চার হই। বাংলাদেশের সরকার এই নেশার বিরুদ্ধে কাজ করতেছে, আমরা ওলামায়ে কেরাম নেশার বিরুদ্ধে কাজ করতেছি। প্রশাসনের লোক আমার এখানে উপস্থিত আছেন, হাফেজ আবুল বাশার ভাই, মেম্বার সাহেব, জিজ্ঞেস করেন এদের এই নেশার বিরুদ্ধে সবচেয়ে বড় আন্দোলন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আসুন আমরা এই নেশার বিরুদ্ধে আমাদের এলাকাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, আমরা যদি এই এলাকাকে বাঁচাইতে না পারি, আমার এলাকাকে যদি আমি বাঁচাইতে না পারি, তাহলে কে বাঁচাইবে?